ও আসসালামু আলাইকুম। আজ দেখতে পাচ্ছেন চাটমোহর রেলওয়ে বাজার। এখানে সব ধরনের বাজারই সারাদিন আসলে বসে। আহ, ব্যাপারীরা ছাগল বেচা কেনা করছে। এ কটা ছাগল কিন্তু ছয় হাজার টাকা বিক্রি হলো বাচ্চা সহ। এবং পেঁয়াজ রসুন থেকে শুরু করে সব ধরনের আহ, বাজারে কিন্তু আজ দেশি পেঁয়াজ গিয়েছে আহ ষোলোশো থেকে আঠারোশো টাকা, আহ, রসুন বারোশো থেকে শুরু করে আহ, সর্বোচ্চ পঁয়ত্রিশশো। এবং ছাগল দেখতে পাচ্ছেন আহ, সকালে রসুনের হাট শুরু হয়, শেষ হয়ে গেছে। এখন কিন্তু ছাগল বিক্রি হচ্ছে, আহ বেচা কেনা করছে ব্যাপারীরা। আহ, আহ, এরা কত দাম চাচা? কত তাই বলেন?
সাড়ে দশ।
সাড়ে দশ। ছয় লেন।
দেখেন আপনি দেখে শুনে কেনেন।
আচ্ছা, আহ, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল উঠছে এবং সবাই পছন্দ করে কিন্তু আহ, টাকা না দিয়েই নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভাইয়ের পছন্দ হয়েছে।
আমার পায়ের সমস্যা তো, আপনি আপনি শুধু শুধু তো ইয়ে করতেছেন, আগে বাঁধেন না, আপনি কয়া বলে বাঁধেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছাগল হয়েছে উঠছে হাটে। দেখতে পাচ্ছেন ব্যাপারে ছাগল নিয়ে আসছে। এত সময় কিন্তু রসুন বিক্রি হলো, এখন ছাগল উঠেছে।
কত কত খাসি?
দেখতে পাচ্ছেন অনেক বড় কোয়ালিটির। তো এটি হচ্ছে চাটমোহর রেলওয়ে বাজার। ছাগল থেকে শুরু করে সব ধরনের বাজারই কিন্তু এখানে বসে, দেখতে পাচ্ছেন। আহ সবগুলি কত ভাই?
সবগুলি সবগুলি আপনার পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। গড়ে কত করে পড়লো তাহলে?
গড়ে দেখেন পাঁচটা আছে।
পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় করে, নয় হাজার টাকা করে চাচ্ছে।
হয় হয়,
দেখতে পাচ্ছেন আহ প্রচুর আমদানি রয়েছে ছাগলের সামনে, যেহেতু কোরবানির ঈদ, তারপরেও প্রচুর মানুষের ভিড় কিন্তু, এবং সব ধরনের ব্যাপারীরাই কিন্তু এখানে ভিড় জমায়। রসুন কিনে কিনে কিন্তু এখানে ট্যাগ করে রাখা হয়েছে এবং বিভিন্ন ট্রাকে করে কিন্তু ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তাছাড়া রসুন কত করে কিনলেন?
ছাব্বিশশো করে।
ছাব্বিশশো করে। বাদাই করবেন? আচ্ছা, বাদার মাল কিনলেন, দেখতে পাচ্ছেন ছাব্বিশশো টাকার গড়ে সব কিনছেন নাকি? ছাব্বিশশো,
ছাব্বিশশো, তেইশশো থেকে ছাব্বিশশো।
তেইশশো থেকে ছাব্বিশশো। হম, যারা ঢাকার ব্যাপারীরা রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রসুন নিয়ে এসেছে। কত করে কিনলেন ভাই?
বাজার তো ভাই রে আমি তো জানি না, তাও তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। না, এটা হাই কোয়ালিটির মাল কিনছে দেখতেছি।
আমার এই ব্যাপারে হাই চলে।
না, ব্যাপারে আসলে হাই কোয়ালিটির মাল কিনছে, সব চকচকা একবারে।
সব ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। বিশাল হাট, অনেক বড় এরিয়া দিয়ে আহ, বিভিন্ন খাবার দোকানগুলো রয়েছে। ব্যাপারীরা কেনাকাটা করে কিন্তু এখানে রেস্ট করছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট হোটেলে চা বিড়ি খাচ্ছে। এবং এখানে কিন্তু ভুট্টা, এগুলো কিন্তু ভুট্টা বিক্রি শেষ, ভরে উঠছিল। সরিষা ভুট্টা কিন্তু তিন হাজার থেকে একত্রিশশো টাকা মন গিয়েছে। আহ, সেই রকম কিন্তু আহ, খেসারি তিন হাজার একত্রিশশো। আজকে সর্ষে কিন্তু সস্তা গেছে, সর্ষের বাজার কিন্তু আঠাশশো উনত্রিশশো। আহ, আহ, এখানে তিল, তিল কত করে কিনলেন চাচা?
তিল পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আর সর্ষের দাম নাকি সস্তা গেছে, আসলে কি সত্য?
সর্ষে গেছে পঁয়ত্রিশশো, আর সাদা গেছে হলো ছত্রিশশো।
হ্যাঁ, ও পঁয়ত্রিশ ছত্রিশশো। দেখতে পাচ্ছেন শুধু বস্তা এবং বস্তা, বিশাল একটি হাট দেখতে পাচ্ছেন। সব ধরনের মালামালই কিন্তু এখানে আহ, উঠে।
মেলা করতেছেন করেন, আমরা তো মাল তুললাম।
আহ, আজ তিল, তিল কত করে কিনলেন?
হ্যাঁ, তিল আঠাশশো উনত্রিশশো,
তিল কত করে? আঠাশশো উনত্রিশশো। সর্ষে আজ নাকি সস্তা?
সর্ষে চৌত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ কমে গেছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ কমে গেছে। আহ, আচ্ছা, সর্ষের দাম কমছে। হুম, ভুট্টা দেখতে পাচ্ছেন, ভুট্টা কত করে বেচলেন?
সাড়ে এগারো বারো।
সাড়ে এগারো বারো মন, এত সস্তা?
মন।
গরু খাদ্য তো এর চেয়ে বেশি দাম।
সাড়ে বারো বিক্রি হয়েছে ভালো গুণে।
সাড়ে বারো বিক্রি হয়েছে। হ্যাঁ। আর এই যে ব্যাপারী সাহেবের রসুন কত করে কিনলেন?
আজ হাইট বাজার গেল হলো ছত্রিশ সাঁত্রিশশো।
ছত্রিশ সাঁত্রিশশো।
বা ভালোটা।
আর তাও ভালো মাল না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাটমোহর, পাবনা জেলার একটি বিখ্যাত হাট। তো হাট সারাদিনই কিন্তু পর্যায়ক্রমে সকালে ভোরের থেকে আহ, শুরু হয়, আস্তে আস্তে কিন্তু শেষ হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা রইল, সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।